আসসালামু আলাইকুম। মার্শাল বোরিং কাজ করা কালেকশন, যারা হালকা কাজে কালেকশন চান আগে কাজটা দেখেন, কথা পরে বলি। দেখেন কত চমৎকার নিখুঁত যে নতুন নতুন কাজ কাজগুলো আসছে, আজকে ওই নতুন নতুন কাজ দেখাবো। এগুলো কিন্তু দেখেন এই পর্যন্ত কাজ করা আছে, জামার যে ডাউন পোর্শন আছে ওই ডাউন পোর্শনের মধ্যে কাজ করা আছে। হ্যাঁ, এটা কিন্তু এটা হচ্ছে জামাটা, আমি আপনাদের দেখাচ্ছি ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুইটা পার্ট জুড়ে চমৎকার কাটওয়ার্ক করা আছে। দেখেন খুবই চমৎকার কাজ করা আছে, চমৎকার কাটওয়ার্ক করা আছে এটা ওড়নার মধ্যে। আমি প্রতিটা কালেকশন খুলে দেখাচ্ছি, অবশ্যই কষ্ট করে স্ক্রিনশটটা নেবেন, সর্বনিম্ন দশ পিস নেবেন। আর দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? আমার দামটা বলতেছি না, কারণ আমরা পাইকারি বিক্রি করি, সব প্রোডাক্টের দামটা বলা যায় না। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই কাজগুলো দেখাও, দেখো দেখেন এটা হচ্ছে কাজটা। আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন প্রতিটা কালার কিন্তু সুপার হিট। টু টু ইয়ে দিতেও হুম এরপর আমি এক একের পর এক কালেকশনগুলো দেখাবো, কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখো কাজগুলো দেখাও, অনেক চমৎকার কাজগুলো আলহামদুলিল্লাহ। দেখেন নিখুঁত, প্রতিটা কাজ হচ্ছে নিখুঁত কাজ, আপনি অবশ্যই দেখে দেখে তারপর নেবেন। প্রতিটা ওনার মধ্যে থাকবে কাটওয়ার্ক করা থাকবে ওড়না। এর মধ্যে কালার আছে চারটা, আমি চারটে দেখা দিচ্ছি। যে যেটা পছন্দ হয় সর্বনিম্ন দশ পিস দিয়ে নেবেন এবং হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিয়ে দিবেন কোনটা কোনটা নেবেন। চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে পড়াচ্ছে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, কালার দেখেন ভাই চমৎকার কালার, এগুলো হচ্ছে কালার, ঠিক আছে? আপনারা যারা কাপড় নিয়ে বিক্রি করেন এখান থেকে নেন, এ কিন্তু আগামী ঈদ কালেকশনের জন্য প্রস্তুত করা হয়েছে, আগামী ঈদের জন্য এই কালারগুলো প্রস্তুত করা হয়েছে। অবশ্যই আপনারা এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। খুবই চমৎকার কাজ করার মধ্যে মার্শাল কালেকশন, মার্শাল কালেকশন খুব ভালো চলতেছে। দেখেন ডিজাইন কি অবাক করা ডিজাইন, নতুন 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 ডিজাইন এবং বিভিন্ন ধরনের কাজ আছে, শুধুমাত্র এক এক ধরনের কাজ তেমন না, বিভিন্ন ধরনের কাজ আছে। আপনার যেটা পছন্দ ওইটা আমাদের কাছে নেবেন, একেবারে রিজনেবল একটা প্রাইসে। ভাই মানে কাপড় মান অনুপাতে প্রাইস হবে, মান অনুপাতে। আমি যে একেবারে কম দামে দিয়ে দিচ্ছি তেমন কোনো বিষয় না, আমার কাপড়ের মান যেমন আছে তেমন দাম হবে। ওই মানে অফার টফার দিয়ে বিক্রি করতেছি বা এইটা ওইটা এমন কিন্তু হবে না। আমার কথা হচ্ছে কাপড় ভালো, দাম তার একটু বেশি। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে প্রতিটা কাজ থাকবে নিখুঁত, একেবারে নিখুঁত কাজ থাকবে। এবং এটার মধ্যে কিন্তু গলার মধ্যে কাজ করা আছে, কিছু কিছু কালেকশন আছে গলার মধ্যে কাজ করা আছে অ্যান্ড ডাউন পোর্শনের কাজ করা আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন, ভালো মানের কালেকশন। দেখেন এটা হচ্ছে ডিজাইন, আরেকটা ডিজাইন দেখেন, আপনারা অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম কালেকশন আছে। এটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের, প্রতিটা প্রাইস থাকবে একই, যে প্রাইসগুলো আছে সব সেম প্রাইসের কালেকশন। এগুলো নিতে হলে স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন ভাই ডিজাইন কি এগুলা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন জামাটা দেখেন খুবই চমৎকার, যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট রাখবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট থেকে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে।
এটা এটা হচ্ছে আরেকটা কালেকশন। যারা একটু বেশি করে মাল নিতে চান, দুই হাজার পিস, পাঁচ হাজার পিস বা একশো, দুইশো, পাঁচশো, যে যেমন মাল নিতে চান অবশ্যই আপনারা মানে দোকানে আসতে পারেন, কিংবা দশ পিস মাল নিলে আপনার দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, যারা একটু বেশি করে নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু একেবারে কোম্পানি রেটে মাল ছাড়তেছি, একেবারে কোম্পানি রেটে মাল ছাড়তেছি। অবশ্যই আপনারা আমাদের সাথে আসবেন। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার যেই কালেকশনগুলো পছন্দ হয় ওই কালেকশনগুলো দেখে দেখে তারপর নিয়ে যাবেন। ভাই কাজের ধরনটা দেখেন তো, আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন কিন্তু সুপার হিট কাজ করা আছে, সিকোয়েন্স দ্বারা কাজ করা আছে, এমব্রয়ডারি দ্বারা, এবং পুরো ওনার মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন ডিজাইন কালার আলহামদুলিল্লাহ আকর্ষণীয় ডিজাইন, আকর্ষণীয় কালার। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা আসতে পারবেন তারা তো আসবেনই, যারা আসতে পারবেন তারা ভিডিও কল দিবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই হিট লিস্টেড কালেকশনগুলো। ভাই কালেকশন দেখেন, কালার দেখেন, অনেকে অনেক রকম কালেকশন চায়, কেউ এক ফুলের চায়, কেউ একটু গর্জিয়াস ছাপা চায়, কেউ গর্জিয়াস কাজ চায়। আজকে কিন্তু আপনাদেরকে দিচ্ছি সব রকম কালেকশন, মানে মানে কাপড় একটা মানে কোয়ালিটির মধ্যে, একটা কোয়ালিটির মধ্যে সব রকম কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। নতুন নতুন কালেকশন, সুপার হিট কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই কালার কি ডিজাইন, কালার কিন্তু ধামাকা ডিজাইন, ধামাকা কালার। এটা কাজটা দেখেন, এটা এটা কিন্তু ভিন্ন রকম কাজ, দেখেন এটা হচ্ছে ভিন্ন রকম কাজ। এগুলো কিন্তু সবাই পছন্দ করবে, কারণ নিখুঁত কাজ, সুইটেবল, মানে খুব মানানসই কাজ এগুলা। দেখো এটা দেখাইছি, দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যারা দোকানে আসতেছেন আসতে পারবেন, কিংবা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আশা করি আমরা যেই প্রাইসে কাপড়টা দিচ্ছি এটা এটা কেউ দিতে পারবে না, এই প্রাইসে কেউ দিতে পারবে না। এই মার্শালের মধ্যে বর্তমানে হিট কালেকশন হচ্ছে মার্শাল, বর্তমানে কিন্তু মার্শাল হিট কালেকশন। দেখেন এটা গলার মধ্যে কাজ করা আছে, সাইডে যে ডাউন পোর্শন আছে এখানে কিন্তু কাজ করা আছে। এরপর দেখাচ্ছি আপনাকে আরো একটা কালেকশন। দেখেন মানে যেই কালারগুলো পছন্দ হয় আপনার, যেই কালারগুলো পছন্দ হয় জাস্ট স্ক্রিনশটটা রাখবেন, কারণ বিভিন্ন মানে কাস্টমার বিভিন্ন রকম কালার চায়। যে ভাই আমার এই কালারটা পছন্দ, মানে ডিপ কালার পছন্দ, আমার লাইট কালার পছন্দ, হ্যাঁ আমার মেতা কালার পছন্দ, আমার চমকা কালার পছন্দ। তো আপনার যেই কাস্টমার, যেমন কাস্টমার যেই কাপড় চায় ওই কাপড় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেই কালার চায়। কারণ আজকে কিন্তু অনেকগুলো কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে নিখুঁত কোয়ালিটি, একেবারে নিখুঁত। এটা তো গর্জিয়াস ছাপা, অনেক গর্জিয়াস ছাপা। এটা গলার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, ডাউন পোর্শনের মধ্যে দেখেন, ডাউন পোর্শনের মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে এটা।
এটা হচ্ছে আর একটা কালেকশন, একেবারে নতুন নতুন কালেকশন, ঠিক আছে, একেবারে নতুন নতুন কালেকশন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার যে কালেকশনগুলো পছন্দ ওই কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন, এটা হচ্ছে আরও একটা কালেকশন কালার বাই, এর মধ্যে ওনারা কিন্তু ভিন্ন কালার, দেখেন ওনারা হচ্ছে কালার কন্ট্রাস্ট করা, ওনা ভিন্ন কালার, জামার কালারে যে সুতোটা আছে ওই সুতো দিয়ে কিন্তু আপনার কাটওয়ার্কটা করা হয়েছে। সালোয়ার হবে জামার কালারে মিলে। এটা হচ্ছে আর একটা ডিজাইন, বাই ডিজাইন দেখেন খুবই চমৎকার। আমি তো সব ফ্রন্ট পার্ট দেখাচ্ছি, ব্যাক পার্টে কাজ নাই, তারপর ব্যাক পার্টটা দেখা দিই একটা, তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, চমৎকার ডিজাইন, এগুলো ভাইরাল ডিজাইন, সব কিছু ভাইরাল ডিজাইন। সব থেকে ভালো যে কাপড়গুলো চলে ওই কাপড়গুলো কিন্তু আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে, আমি আবার বলতেছি আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা, আসবেন দেখে দেখে নিয়ে যাবেন। ইউসিবি ব্যাংকের উপরে, হ্যাঁ ইউসিবি ব্যাংক, পূবালী ব্যাংক এর উপরে হচ্ছে আমাদের মানে শোরুমটা, বান্টি বাজার সব থেকে বড় শোরুম আমাদেরটা। আসবেন দেখে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।